আজকে থিয়েটার নাটক নতুন প্রজন্মের নবীনতম ছেলেরা প্রবীণদের দেখে শিখে এবং তারা এগিয়ে যাচ্ছে এবং নাটক আজকে যেভাবে এগোচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা করব এইভাবেই নাটক যেন আরও বহু প্রচলিত হতে থাকে এবং সিনেমা সিরিয়ালের থেকে নাটক ভীষণ কঠিন নাটক যেটা বলা হচ্ছে যে নাহা কিছু আটকায় তাহারই নাম নাটক আমরা সহজ সরল ভাষায় যেটা বলছি এই যে তিনি যে বাবলুবাবু গান গাইলেন এই এইযো টিভির অভিধায় এই গানটিও ভালো কিন্তু আমি গান বান্নার লোক আমি তো গান এই গানটি নতুন যদি কালকে এনার নাটকটিও দেখেছিলাম ভালো তো এইভাবে আমরা এগিয়ে যেতে পারি আমার গানটা ভালো লেগেছিল খুব ভালো লেগেছে এবং একটা সময় গেছে পুন্দার বাউ বাবুটা দেখে এবং থিয়েটার অনুপ্রাণ দিয়ে আমার থিয়েটারটি বাঁচিয়ে রাখবার চেষ্টা করছি হ্যাঁ তাই বলছে যে অচেতন কৌশল বিভল তারি তখন আমাদের যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাকবি সুরন্দত্ত যে এই মেঘনার মদ কাব্য বলুন তীরোত্তমা সম্বন্ধ কাব্য বলুন একতার মদ কাব্য বলুন এই মহাকাব্যগুলো যেভাবে উনি রচনা করে আছেন এবং নাটকের ব্যাপারে বিশাল থারুকদার জ্ঞান জ্ঞানের অভাব

Bộ phim truyền